আজকে সরকারি কলেজে পিঠা উৎসবে পদার্থবিজ্ঞান বিভাগ, আমরা honours third year, second year, first year সবাই মিলে আমরা পিঠা উৎসব মেলা আয়োজন করছি। আমাদের এখানে প্রায় 12 থেকে 14 প্রকার পিঠা তৈরি করা হয়েছে। এর মধ্যে আমাদের ভাপা পুলি পিঠা বিক্রি হয়ে গেছে সম্পূর্ণ। আর আমাদের খুব সুন্দর আয়োজন করছি আমরা।
আর সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে আমাদের এই পিঠা উৎসবের পাশাপাশি আমাদের এইখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেটা খুবই সত্যি একটি কি সব কিছু মিলে জাস্ট ওয়াও।
আলহামদুলিল্লাহ, এবছরে সবাই অন্যান্য ডিপার্টমেন্টও করছে, খুব সুন্দর আয়োজন আমরাও করছি। আগামী বছরে এর থেকে আরও আমরা বেশি আয়োজন করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমার নাম বিজয় কুমার রায়, আমি অনার্স তৃতীয় বর্ষে পড়তেছি। তো আজকের পিঠা উৎসব 2025 অনেক জাঁকজমক এবং সুন্দরভাবে আমরা সব কিছু মিলেই সম্পূর্ণ করতে পারলাম। আমাদের আজকে এখানে বিভিন্ন ধরনের স্টল সাজানো হয়েছে, তার মধ্যে আমাদের ফিজিক্স ডিপার্টমেন্ট সহ অন্যান্য যে অর্থনীতি বা আপনার হচ্ছে কি রাষ্ট্রবিজ্ঞান যে ডিপার্টমেন্ট, এছাড়াও আরও যে বাংলা সহ যে অন্যান্য ডিপার্টমেন্টগুলো আছে, অনেক সুন্দরভাবে সবগুলো ডিপার্টমেন্টেই বিভিন্ন ধরনের পিঠা দিয়ে সাজানো হয়েছে প্রত্যেকটি স্টল। আর মানে একটু সুন্দর পরিবেশ সৃষ্টি করছে। আমরা সবাই বিন্দাস মুডে সব কিছু আমরা আমাদের তৈরিকৃত যে পিঠা আমরা এখানে আয়োজন করছি, সবগুলো আমরা সুন্দরভাবে সেল করতে পারলাম, হাসি মুখে নেচে সব কিছু মিলেই একটু সুন্দর পরিবেশের মধ্যে আমরা সব কিছু সম্পূর্ণ করতে পারছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের।